Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা শিশু মনস্তত্ত্ব ও প্যাডাগজি থেকে 5 নম্বর ক্লাস নিয়ে, এই ক্লাসে বিভিন্ন রাজ্যের পরীক্ষা এবং সিটেট থেকে 20টি প্রশ্ন দেওয়া হয়েছে। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। যারা আগের ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নাও। আর প্রাইমারি টেট প্রস্তুতি তোমরা এখন থেকে শুরু করে দাও, যাতে পরীক্ষাটা তোমরা খুব ভালো করে দিতে পারো। এবং প্রচুর প্রশ্ন তোমরা এখন থেকেই যদি সলভ করতে পারো তাহলে পরীক্ষাতে গিয়ে তোমাদের খুবই সুবিধা হবে। দেখো, 1 নম্বর প্রশ্নে কি বলেছে, বুদ্ধিমত্তার টু ফ্যাক্টর থিওরি কে উত্থাপন করেন? থর্নডাইক, স্টার্ন, স্পিয়ারম্যান, কোহলার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, স্পিয়ারম্যান। 2 নম্বর প্রশ্ন, ফাদার অফ ইউজেনিক্স এর সাথে নিচের কার নাম যুক্ত? ফাদার অফ ইউজেনিক্স এর সাথে নিচে কার নাম যুক্ত? Crow and Crow, Wordsworth, Ronald Ross, Francis Galton. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, ফ্রান্সিস গ্যালটন। 3 নম্বর প্রশ্ন দেখো, স্কিনারের মতে শিশুদের মধ্যে ভাষার বিকাশ ঘটে জন্মগত ক্ষমতার ফলাফল হিসেবে, ব্যাকরণে প্রশিক্ষণের ফলাফল হিসেবে, অনুকরণের ফলাফল হিসেবে, পরিপক্কতার ফলাফল হিসেবে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, অনুকরণের ফলাফল হিসেবে। এরপর 4 নম্বর প্রশ্ন, কোহলার তার পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে চেয়েছিলেন যে শিখন হলো সমগ্র পরিস্থিতির উপলব্ধি, মানুষের শিক্ষা উদ্দেশ্যমূলক, একটি স্বাধীন কার্যকলাপ, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, সমগ্র পরিস্থিতির উপলব্ধি। এরপর 5 নম্বর প্রশ্ন, শৈশবকাল হলো জন্ম থেকে 2 বছর পর্যন্ত, জন্ম থেকে 6 বছর পর্যন্ত, 12 থেকে 18 বছর পর্যন্ত, 6 থেকে 15 বছর পর্যন্ত। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, জন্ম থেকে 2 বছর পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, এমপিপিআই নিম্নলিখিত কোনটি পরিমাপ করার জন্য একটি পরীক্ষা? বুদ্ধিমত্তা, সৃজনশীলতা, ব্যক্তিত্ব, অর্জন। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ব্যক্তিত্ব। তোমরা এখানে এই এমপিপিআই এর পুরো নাম কি সেটি কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আবার বলছি, এমপিপিআই এর পুরো নাম কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও।
7 নম্বর প্রশ্ন, ব্লু প্রিন্ট নিচের কোনটির একটি গুরুত্বপূর্ণ উপাদান? পরীক্ষার বৈধতা, পরীক্ষা প্রশাসন, টেস্ট নির্মাণ, টেস্ট স্কোরিং। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, টেস্ট নির্মাণ। 8 নম্বর প্রশ্ন, বুদ্ধিমত্তার তরল মোজাইক মডেল কে প্রস্তাব করেছেন? Skinner, Cattell, Vernon, Thorndike. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ক্যাটেল। এরপর 10 নম্বর প্রশ্ন, অতীত অভিজ্ঞতার ভিত্তিতে সংবেদনের অর্থ হলো কল্পনা, চিন্তা করা, স্মৃতি, উপলব্ধি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, উপলব্ধি। পরবর্তী প্রশ্ন, কোন মনোবিজ্ঞানী তার পরীক্ষায় কুকুর এর ব্যবহার করেছিলেন? কোহলার, প্যাভলভ, থর্নডাইক, ম্যাকডুগাল। সঠিক উত্তরটি অপশন নম্বর বি, প্যাভলভ। 12 নম্বর প্রশ্ন, কোহলার নিচের কোনটির সাথে যুক্ত? প্রেরণার তত্ত্ব, শেখার তত্ত্ব, ব্যক্তিত্বের তত্ত্ব, উন্নয়ন তত্ত্ব। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, শেখার তত্ত্ব। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটির অধ্যয়ন মনোবিজ্ঞান এবং শিক্ষাবিজ্ঞানের সংযোগস্থলে অবস্থিত? ইতিবাচক মনোবিজ্ঞান, শিল্প মনোবিজ্ঞান, সাংগঠনিক মনোবিজ্ঞান, শিক্ষাগত মনোবিজ্ঞান। সঠিক উত্তর শিক্ষাগত মনোবিজ্ঞান। এরপর 14 নম্বর প্রশ্ন, স্ক্যাফোল্ডিং ধারণাটি দিয়েছেন থর্নডাইক, ভাইগোটস্কি, স্কিনার। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, ভাইগোটস্কি। এরপর দেখো 15 নম্বর প্রশ্ন, ভাইগোটস্কির মতে একজন শিক্ষানবিশ আরও দক্ষ ব্যক্তির সহায়তায় সফলভাবে কার্য সম্পাদন করতে পারে। এটি সম্ভাব্য বিকাশের স্তর, প্রকৃত উন্নয়ন স্তর, প্রক্সিমাল ডেভেলপমেন্ট জোন, সবগুলোই সঠিক। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, সম্ভাব্য বিকাশের স্তর। 16 নম্বর প্রশ্ন, পায়াগেট এর জ্ঞানীয় বিকাশ তত্ত্ব অনুসারে নিম্নলিখিত কোন প্রক্রিয়ায় শিশুরা নতুন অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি নতুন স্কিমা পরিবর্তন করে বা গঠন করে? আত্মীকরণ, বাসস্থান, কন্ডিশনিং, অভ্যন্তরীণ উপকরণ। এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। তোমরা এই প্রশ্নটি সঠিক উত্তর কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ক্লাসে এই হোমওয়ার্কগুলির উত্তর দেওয়া হবে। এরপর 17 নম্বর প্রশ্ন, নিচের কোনটির ব্যক্তিত্ব পরিমাপের মনোবিশ্লেষণ পদ্ধতি নয়? অবাধ মেলামেশা, সাক্ষাৎকার, শব্দের সংসর্গ, স্বপ্নের বিশ্লেষণ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, সাক্ষাৎকার। এরপর 18 নম্বর প্রশ্ন, শেপিং ধারণাটি দিয়েছেন থর্নডাইক, স্কিনার, প্যাভলভ, এদের কেউই নন। সঠিক উত্তরটি হলো অপশন বি, স্কিনার। 19 নম্বর প্রশ্ন, পূর্বে শেখা একটি কাজ একটি নতুন কাজকে বাধা দেয় যা শেখা হচ্ছে। শেখার এই স্থানান্তর হলো ইতিবাচক স্থানান্তর, নেতিবাচক স্থানান্তর, শূন্য স্থানান্তর, প্রাথমিক স্থানান্তর। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, নেতিবাচক স্থানান্তর। এরপর আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 20 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা হচ্ছে উন্নয়নের প্রক্রিয়া কে বলেছেন? উডওয়ার্থ, সিমসন, গার্ডেনার, গিলফোর্ড। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, উডসওয়ার্থ। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। দেখা হবে পরবর্তী পর্বে। Thank you for watching.